আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক একটা বড় সেট, অনেক বড়, দেখেন শার্পের। দেখুন সামনের সাইড, উপরের সাইড, পিছনের সাইড। দেখুন মডেল নম্বর দেখুন, শার্প মেড ইন জাপান, দেখছেন জাপান। মডেল নাম্বার হলো VC-9300E শার্পের। দেখুন ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি ভালোই আছে, খারাপ না। কারেন্ট দিয়ে দেখুন, এই যে কারেন্ট দিলাম। এক কথায় একটু প্রবলেম আছে, একটু কাজ করে নিতে হবে। যে ভাই নেবেন অবশ্যই টেকনিশিয়ানদের কিছু একটু কাজ করে নিতে হবে। আমি তো এগুলো বুঝি না, বুঝলে নিজেই ঠিক করে দিতাম। দেখেন একদম Sharp video cassette recorder VC-9300। দেখেন এনা অনেক অপশন আছে, অনেক অপশন। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।